সামনেই মুক্তি পাবে দেবের নতুন ছবি tekka। সৃজিত মুখার্জির ডিরেকশনে ছবিতে থাকছে dev rukmini, স্বস্তিকা এবং আরও অনেকে। এই ছবি নাকি প্রথমে করতে রাজি হননি রুক্মিণী। তিনি বলেন, এই ছবির অফার যখন আমার কাছে আসে আমি তখন সবে ব্যোমকেশ শেষ করেছি। তখন সেই সময় দাঁড়িয়ে দেবের সঙ্গে নতুন করে কেমিস্ট্রি তৈরি করাটা সহজ ছিল না। কিন্তু সৃজিত মুখার্জির চিত্রনাট্য শুনে বদলে গিয়েছিল তার চিন্তাভাবনা। কাজ করতে রাজি হয়েছিলেন তিনি। এবার পুজোতেই মুক্তি পাচ্ছে tekka। ছবির ট্রেলার এসেছে প্রকাশ্যে। রুক্মিণী বলেন, আমায় যখন বলা হয়েছিল দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স নিয়ে কিছু বলার জন্য, আমি এক কথাই বলবো বৈপ্লবিক। প্রযোজক হিসেবেও দেব বৈপ্লবিক। দেব নিজের অভিনয়টাকেও বৈপ্লবিক জায়গায় নিয়ে গিয়েছে। টেক্কাতেও দুর্দান্ত কাজ করেছে। একটা শট ছিল দেব আর আমার। আমি ক্যামেরার উল্টো দিকে দাঁড়িয়ে ওই সময় দেবের চোখে জল দেখে আমি অন শট কেঁদে ফেলেছিলাম। স্বস্তিকা তো চুপ হয়ে গিয়েছিল। দশ মিটার দূরত্বে থেকেও দেবের আবেগ আমায় ছুঁয়ে গিয়েছিল। ও একটা দুর্দান্ত সুইচ অন সুইচ অফ করেছে। পুজোতেই আসতে চলেছে tekka।